আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে আমার একটি ভিডিও পেয়েছেন যে আমি তরমুজের ছাল ছিলছি। তো সেই তরমুজের ছাল আমি আজকে তরকারি রান্না করছি। দেখুন, আমি ছালগুলো সুন্দর করে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে আমি এখন ছালগুলো ঠান্ডা পানি দিয়ে ধুচ্ছি এবং ঠান্ডা পানি থেকে পানিটা ঝরানোর জন্য একটি ঝাঁঝনি নিয়ে নিলাম। এখন আমি ঝাঁঝনিতে সবগুলা দিয়ে দিচ্ছি। তারপর প্রেশার কুকারের মধ্যে ওগুলো দিছি, মশলা দিছি, জিরা, রসুন, গুঁড়ামরিচ, লবণ, হলুদ। তারপর 1 কাপ পরিমাণ ডাল, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর আমি এই যে পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে আমি এটা এখন সিটি মেরে নেব। এই যে আমার সিটি মারা শেষ। এই দেখুন, আমার তরকারিটা রেডি। অনেক স্বাদ লেগেছে খেতে, আলহামদুলিল্লাহ।